উত্তর কৃষ্ণপুর প্রথম খণ্ডের বসতবাড়ি জবরদখলের চেষ্টা, প্রতিবাদ জমি মালিক সহ স্থানীয় মানুষদের। শুক্রবার শিলচর শহরতলির নাগাটিলার উত্তর কৃষ্ণপুরের অসহায় বিধবা বৃদ্ধা মনিরুন নেছা বেগম মজুমদারের আট কাটা জমির উপরে থাকা বসতবাড়ি ভাঙচুর করে অবৈধভাবে দখলের চেষ্টা করার অভিযোগ উঠল নাগাটিলার বাসিন্দা নূর উদ্দিন লস্করের বিরুদ্ধে। অভিযোগ, দলবল নিয়ে বসতবাড়ি দখলের চেষ্টা করেন নূর উদ্দিন। বাড়ির মালিক মনিরুন নেসা বেগম মজুমদার পুত্র ইকবাল হোসেন মজুমদার সহ কন্যা ডেইজি বেগম মজুমদার জানান, গত তিরিশে সেপ্টেম্বর রাত সাড়ে দশটা নাগাদ আচমকা নূর উদ্দিন লস্কর একদল গুন্ডা বাহিনী নিয়ে বাড়ির গেট খুলে ঘরে ঢুকে ঘর থেকে মনিরুন নেসা সহ পরিবারের সদস্যদের বের হওয়ার কথা বলেন। এতে পরিবারের সদস্যরা আপত্তি জানালে নূর উদ্দিন বাহিনী টানা হেঁচড়া করে তাদেরকে ঘর থেকে বের করে দেয়। এই বাড়িতে প্রবেশ করলে তাদের প্রাণে মারার হুমকি দেওয়া হয়। পরবর্তীতে শুক্রবার বিকেল নুরুদ্দিন প্রায় পঞ্চাশ জন শ্রমিক নিয়ে এসে তাদের বাসগৃহটি ভাঙতে শুরু করে। এতে খবর দেওয়া হয় রাঙ্গিরখাড়ি পুলিশকে। এদিকে স্থানীয় মানুষরাও এগিয়ে আসেন। পরে পুলিশের সহযোগিতায় শ্রমিকদের সরিয়ে দেওয়া হয়। সুবিচার কামনা করে রাঙ্গিরখাড়ি পুলিশ ফাঁড়িতে নুরুদ্দিন লস্কর ও পারভেজ লস্করকে অভিযুক্ত করে এক মামলা করেছেন ইকবাল হোসেন মজুমদার। উল্লেখ্য, নুরুদ্দিন লস্কর ও ইকবাল হোসেন মজুমদারের মধ্যে দীর্ঘদিন ধরে এই জমি নিয়ে বিবাদ চলছিল। নুরুদ্দিন লস্করের দাবি, তিনি জমিটি কিনেছেন এবং তার কাছে প্রয়োজনীয় নথিপত্র রয়েছে।
ইকবাল হোসেন মজুমদার, উত্তর কৃষ্ণ পোস্ট অফিস, উত্তর কৃষ্ণপুর, পার্ট ওয়ান। তার সঙ্গে তার যে গণ্ডগোলের সৃষ্টির কারণ এইভাবে একবার দুইবার এবার তিন নম্বর বারে করছে আমার সঙ্গে। এবং তার মুখ্য উদ্দেশ্য যে আমার দলিলটা আত্মসাৎ হতো, দলিলটা যেহেতু আমি তার নামে দিয়েছিলাম, যে আমার ব্যাংকটি লোনের প্রতিশ্রুতিতে এই ব্যাংকটা নিছে এবং এই লোন যে বিজয়া ব্যাংকটি যে লোন নেওয়া হয়েছে, এই ব্যাংকের উনত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আমি ব্যাংকে রিকভারি করছি, উইথ ডকুমেন্ট রিসিট আমার কাছে আছে। এবং এটা ক্লিয়ার পরের যে আমার দলিল করিত এবং তিন লক্ষ টাকা ব্যাংকে জমা দিয়ে শেষ করে দিতাম, এটা দেয় নাই। দুই হাজার বাইশ পর্যন্ত এই ডেভেলপমেন্টের পারমিশন পর্যন্ত ভ্যালিড আসলো এবং এক একবার না কয়েকবার করে এই পারমিশনগুলো রেহে অবাতিলযোগ্য করছে। আজ দিমু, কালকে দিমু, পরশু দিমু, এই দিমু, এবং পূর্ণা টাকা পয়সা বকেয়ার কোনো হিসাবপত্র আমার দেও না, দেখায়ও না। আর সবসময় খালি কয় আজ হইব খাই লইব কইয়া করেন না। কিছু জায়গায় কইছে আমি ওই জিনিস বিক্রিলে তোমার অত দিমু, ওইটা বিক্রিলে অত দিমু কইয়া দুই হাজার বাইশে আমার পারমিশন দেওয়া যায়, আবার পারমিশন সাবমিট করে দিত কইয়া পারমিশন আবার নতুন করে দিত কইয়া হ্যাঁ পারমিশন বাহরি দেন না, পারমিশনটা হ্যাঁ জমা রাখি লিছে। আমি পারমিশন দেওয়ার লাই তারপর পারমিশন তারপর ফটো ফটো ফিল আপ করা সমস্ত আছে, এইগুলো আমি তারে নিয়ে দিছি, হে ফিল আপ দেনা। এই সুযোগে হে যার কিছু ডকুমেন্ট তার লগে আমার যেটা আসলো লেনদেন, যে আমার জমিটা ঘুরাই দিত, যেটা ডেট আসলো, যেটা এগ্রিমেন্ট আসলো, এটা তো গড়ের ভিতরে রাখা আসলো, হে কোনো মর্তে এই ডেটগুলো আমার কাছে নিতে পারছে না। এইবার হে এইগুলারে কিডন্যাপিং করি মানে ডাকাতি করিয়া ওল্ড ডকুমেন্ট যা আসলো অফিসিয়াল নানান যত করে সমস্যা সমাধান ডকুমেন্ট পত্র হলে সমস্ত ডকুমেন্ট হেলে গেছে। এতে দেখা যায় ঘরের যে ভোটার আইডি আছে বা কোনো এইগুলা মানে এগুলা যা মানে শেষ করা হয়ে গেছে এই হিসাবে দেখা যায়, হ্যাঁ দিছে নিচে আর কি। এবং ওই দিন ত্রিশ তারিখ সন্ধ্যার সময় সাড়ে দশটার সময় রাত্রে হে তার দল বল গুন্ডা বাহিনী লইয়া আইয়া অস্ত্র শস্ত্র নিয়ে আইয়া গড়তি মানু বাকরিয়া মারে এবং রবীন্দ্র গড়তি বিতাড়িত করিয়া ঘরের ভিতরে প্রবেশ করে। এবং ওই দিন আমরা এফআইআর দায়ের করতে পারি নাই, পরের বার দায়ের করতে পারছি। এরপরে আমরা তারে মানে এই অ্যাকশন তার মানে নিজে নিজে লাগিয়ে এটা বাইর করে তারা কোথায় গেছে হালকা এই ফোন তো এলাকার ময় মুরব্বী এলাকার যত মানুষ আছে সমস্ত লিয়া একদম এদিক থেকে এদিক সমস্ত গ্রামবাসী মিলিয়ে আর কি, সমস্ত গ্রামবাসী একত্রিত হইয়া মানে করা হয়েছে। দুই হাজার তেরোতে যে ডিট করে দেওয়া হয়েছে, দেওয়ার পরে এই ডিটটি আমার ঘুরাই দেওয়ার লাগি দুই হাজার তেরোর বায়না করা আছে যে আমি অতদিন পরে তিন বছরের ভিতরে তোমার ঘুরাই দিমু, কিন্তু তিন বছর পরে ঘুরাই দেয় না। তিন বছর যা কত তিন যাওয়া যায় মানে হে ঘুরাই দেয় না, এটা পারমিশন আদি বা করা হয়েছে দিত দেয় না। হে যাচ্ছে মূলত কইছে তারে আমি এই কারণে এই লোনটা দেওয়া হয় নাই, দেওয়া হয়েছে তারে যেন মানে আমার লোনের পরিপ্রেক্ষিতে তারে দেওয়া হয়েছিল, লোন পরিশোধ হয়েছে আমার লেখা করে দেওয়া হয়তো ক্লিয়ার করে ক্লিয়ার করে দেয় না স্যার। আজকে দেওয়া এবং বিভিন্ন দালাল সূত্রে বিভিন্ন ভূ মাফিয়ার সঙ্গে জড়িত হইয়া সেই মানে আমার জমিটা অন্যখানে বায়না করে স্থিতির উপরে যে এখন যে সমস্যা ধরছে, যদি আমার পারিবারিক মানে মা ভাই বোনের যে কোনো কিছু হয় বা আমার কোনো কিছু হয়, এর জন্য সমস্ত লাইবিলিটি হে লইব। এবং আমি এটা জেলা প্রশাসন সমস্ত প্রশাসনের নিকট এসপি মহোদয়ের নিকট আমি এটা প্রেয়ার দিব যে আমার এসব অনুরোধ করবো যে আমার মানে প্রাণ রক্ষার্থে মানে চাই আমি।